আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজকে আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় এবং এক্সক্লুসিভ হতে যাচ্ছে। আপনারা এই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর দেখলেই এই ভিডিওতে যাদের কম বাজেটের ভিতরে আপনার অনেক ভালো কোয়ালিটির টাইলস নিতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। ভাই দেখুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন কি কি আকর্ষণীয় টাইলস রয়েছে। এই যে দেখেন, আমি প্রথমত চব্বিশ চব্বিশ আপনার ডাবল লেয়ারের টাইলস দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে আপনার কোনা ভাঙা ছিল, কোনা ভাঙাটারে আমরা কাইটা একটা সাইজে নিয়ে আসছি। এই যে দেখেন আমাদের মেশিনে কাটিং চলতেছে। এই যে মেশিনে কাটার পরে যে একটা সাইজ দেখেন আপনার চলে আসছে বাইশ বাই চব্বিশ। এই যে দেখেন একটা টাইলস, এই যে দেখেন আমি ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে এটুকু কোনা ভাঙা দেখছেন ভাই, কোনা ভাঙাটা দেখছেন? এটা টাইলস কিন্তু ডাবল লেয়ারের। এই কোনা ভাঙাটা দেখেন আমরা কিভাবে কাটি, ভাই কাটেন তো। এই যে দেখেন আমরা কিন্তু একেবারে মানে মেশিন দিয়ে যে কাটতেছি কত সুন্দর করে দেখেন টাইলসটা কাটা হচ্ছে। এই যে দেখেন টাইলসটা কাটার, এই যে আমরা যেটুকু যেটুকু কোনা ভাঙা ছিল, কোনা ভাঙা টাইলসটা আমরা কেটে এই যে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে দেখেন টাইলসটা কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেল। দেখেন এই যে দেখেন ভাই, টাইলসটা কাটছে, কাটার পরে একেবারে লেজার কাট যেরকম থাকে ঠিক এরকম হয়ে গেছে। এটা কিন্তু আপনার ডাবল লেয়ারের টাইলস আর হান্ড্রেড পার্সেন্ট টেম্পার রয়েছে। দেখছেন ভাই আমি টাইলসটা ফেলছি, একটা কিছু সমস্যা হয় নাই, হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি। আর মার্কেটের থেকে অনেক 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 কম বাজেটের ভিতরে যারা এই টাইলস গুলো কালেকশন করতে চান ডাবল লেয়ারের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটা মাত্র দাম ষাট টাকা স্কোয়ার ফিট। তাও আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু রয়েছে। ডাবল লেয়ার বাই ডাবল লেয়ার, চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার। এছাড়াও আমার কাছে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পারতেছেন আমার এখানে কাটিং চলতেছে। এছাড়া আপনারা দেখেন আমি আপনাদেরকে এইদিকে কিছু টাইলসের কালেকশন আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে আরেকটা টাইলস রয়েছে, ঠিক আছে? দেখেন দেখেন ভাই দেখেন, একেবারে আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির যে টাইলস গুলো সেটাই কিন্তু এটা। দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর। এই এইটা এই সাইজটা হচ্ছে আপনার বিশ চব্বিশ এবং বাইশ চব্বিশ, দাম হচ্ছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর ভিডিও দেখে আসলে ছাড় কিন্তু রয়েছে ভাই। এই যে এখানে দেখেন আরেকটা টাইলস, দেখেন দেখেন ভাই, এগুলো কিন্তু আমরা কোনা ভাঙা অবস্থায় টাইলস গুলো নিয়ে আসি, আর যেটুকু কোনা ভাঙা থাকে আমরা এই কোনা ভাঙাটা ফেলে দিয়ে একটা সাইজে নিয়ে আসি, তখন কিন্তু টাইলস গুলো একেবারে ফ্রেশ হয়ে যায় আর দাম কিন্তু মার্কেট থেকে অর্ধেকের চেয়েতেও কম হয়ে যায়। ভাই আমার এখানে কিন্তু অসংখ্য হিউজ টাইলসের কালেকশন রয়েছে। এই যে দেখেন আরেকটা টাইলস দেখাচ্ছি, এটা কিন্তু এখনো কাটিং হয়নি ভাই। এই দেখেন এই এই টাইলসটা কিন্তু আপনার, এই যে দেখেন ভাই টুকটাক সমস্যা দেখতেছেন ভাঙা, এটা কিন্তু আমরা কাটবো, কেটে একটা সুন্দর একটা সাইজে নিয়ে আসবো, ঠিক আছে? এই সাইজে নিয়ে আসার পরে কিন্তু আর কোনো সমস্যা থাকে না। এই যে এখানে আরেকটা টাইলস রয়েছে, এই যে দেখেন দেখেন একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় একটা টাইলসের কালেকশন ভাই। দেখছেন ভাই, দেখলে কিন্তু পছন্দ হবে ভাই। ভাই আপনাদের যদি আপনার এই টাইলস গুলো পছন্দ হয়ে থাকে আপনারা দ্রুত আমার এখানে চলে আসবেন। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ভাটারার থানা নতুন বাজার। নতুন বাজার আসার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলেই আপনারা এখানে আপনাদের মতো করে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, যার যেরকম বাজেট আর যার যেরকম পছন্দ ওইরকম পছন্দ অনুযায়ী এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আর এছাড়া আমার এখানে কিন্তু পরিবহন থেকে শুরু করে লোড আনলোডের যে একটা বিষয়, সকল ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আমরা করে দিয়ে থাকবো। ভাই ভাই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।